আল্লাহ পাক কয়, নবী গো, তোমার যে আশিক, তোমার যে সাহাবী আজকে নতুন বিবির সাথে বাসর করলো, গোসল ফরজ হয়েছে, গোসল করার মতো ধৈর্য তার ছিল না। নবীর মহব্বতে উহুদের ময়দানে এসে যে শহীদ হয়ে গেল গোসল না কইরা, আমি আল্লাহ তার শাহাদতের উপরে এত এত খুশি হয়েছি, তার লাশটাকে ফেরেশতার মাধ্যমে আকাশে উঠাইয়া আমি আল্লাহ তারে গোসল করাইতেছি। বেঈমানের দল আমার আপনার নবী রহমতের নবীকে উহুদের ময়দানে শহীদ করে ফেলেছে। এই আওয়াজটা মদিনার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ল। মুহূর্তের ভিতরে মদিনায় আওয়াজটা ছড়িয়ে পড়ল। নারীরা ঘর থেকে পাগলের মতো বের হয়ে উহুদের দিকে দৌড়ায়। ছোট ছোট বাচ্চাগুলি খেলার মাঠে ছিল। আমার নবী নাই, নবী নাই। এই আওয়াজ পাওয়া মাত্রই বাচ্চাগুলি খেলা বাদ দিয়া উহুদের দিকে কান্দে আর দৌড়ায়। আল্লাহু আকবার। মদিনায় কান্নার রোল পড়ে গেল, কান্নার রোল। কেউ আর ঘরে নাই, সবাই কান্দে আর উহুদের দিকে দৌড়ায়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই আওয়াজটা আসা মাত্রই তিনি লাফ দিয়ে উঠে গেলেন বিবির কাছ থেকে। তলোয়ারটা ছিল ওই জায়গায় লটকানো, লাফ দিয়ে তলোয়ারটা হাতে নিয়ে তিনি বের হয়ে যাবেন। বিবি বলতেছে, স্বামী গো, ও স্বামী, অন্তত গোসলটা করে যাও। স্বামী তুমি গোসলটা করে যাও, কারণ গোসল তোমার ফরজ হয়েছে। আমি জানি জিহাদের ময়দানে কেউ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাহলে তার গোসল দেওয়া হয় না। গোসল ছাড়া শহীদকে দাফন করা হয়, রক্ত মাখা জামা নিয়েই শহীদকে দাফন করা হয়, যেন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আইছো, কইব মালিক তোমার রাস্তায় জীবন দিয়েছি। আল্লাহ বলবে সাক্ষী কি? কইব এই যে আমার রক্ত মাখা জামা সাক্ষী। জোরে কোন সুবহানাল্লাহ। এই রক্ত মাখা দেহ, রক্ত মাখা জামা আমার সাক্ষী। অনেক শহীদের শাহাদতের সাক্ষী হবে তার জামা, কারো শাহাদতের সাক্ষী হবে জমিন, কারো শাহাদতের সাক্ষী হবে গাছের পাতা, কারো শাহাদতের সাক্ষী হবে নদীর পানি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের সাক্ষী হবে মসজিদে নববীর মিহরাব। আল্লাহু আকবার। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের সাক্ষী হবে আল্লাহর কোরআনের পাতা। আল্লাহ নবী রহমতের নবী উহুদের ময়দানে শহীদ। কথাটা সত্য নয়, কথাটা শয়তান রটায় দিছিল, কথাটা মূলত সত্য নয়। নবী আহত হয়েছেন, কিন্তু মদিনার মানুষ যখন শুনল নবী নাই, পাগলের মতো তারা উহুদের দিকে দৌড়ায়। হানজালা লাফ দিয়ে তলোয়ার হাতে নিয়ে বের হয়ে যাবেন। বিবি বারবার বলতেছে, স্বামী গো গোসলটা করে যাও, ও স্বামী গোসল করে যাও, স্বামী গোসল করে যাও। গোসল ছাড়া অবস্থায় তুমি যদি যাও, আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যাও, আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যাও, তাহলে নবী, নবীর সাহাবীরা কেউ তো হয়তো জানবে না, তোমার উপরে গোসল ফরজ ছিল, তারা গোসল ছাড়াই তোমাকে দাফন দিয়ে দিবে। যেন কারণ শহীদকে গোসল ছাড়া দাফন দেওয়া হয়, আর যদি গোসল ফরজ হয় তাহলে তারা গোসল দিয়ে দাফন করতে হয়। স্বামী গো, গোসলটা করে যাও। হানজালা কয়, বিবি, গোসল করার মতো ধৈর্য আমার হাতে নাই। যেই মদিনায় আমার নবী নাই, নবী নাই, এই মদিনায় হানজালা গোসল করার মতো ক্ষমতা আর সময়টুকু তার হাতে না। ও বিবি, বিদায় দাও, বিদায়। যদি আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে তোমার সাথে জান্নাতে দেখা হবে। এই বইলে হানজালা তলোয়ার নিয়ে দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে গেলেন। নতুন বিবি পিছনে পিছনে দৌড়ায়। হানজালা দৌড় দিয়া এক দৌড়ে উহুদের ময়দানে হাজির। দুশমনদেরকে লক্ষ্য করে কয়, এর বেঈমানের দল, এই বেঈমানের দল দেখ, আমি হানজালা চলে এসেছি। নতুন বিবির কাছ থেকে মায়া বিসর্জন দিয়া, কোরবানি দিয়া আমি আমার নবীর মায়ায় উহুদের ময়দানে চলে এসেছি। কারণ পৃথিবীর সব কিছুর মায়ার চেয়ে আমার নবীর মায়া আমার অন্তরে বেশি। আজ আমার তলোয়ারের নিচ থেকে একটা বেঈমানকেও জীবিত যাইতে দিব না। তোমরা আমার নবীর শহীদ করেছ, আমি হানজালা এসেছি, তাকায় দেখ, একটা বেঈমানকেও জীবিত যাইতে দিব না। হানজালা তলোয়ার চালানো শুরু করে দিলেন। তলোয়ার চালাইতে চালাইতে অসংখ্য অগণিত বেঈমানকে জাহান্নামে পাঠাইয়া হানজালা নিজ উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। মায়ার নবী, দয়ার নবী উহুদের ময়দানে আহত। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী, দয়ার নবীকে এইভাবে আগলায় রাখলেন। একটা ছোট্ট ভুলের কারণে উহুদের যুদ্ধ প্রাথমিকভাবে মুসলমানরা অনেকটাই বিপর্যস্ত ছিল। লম্বা কথা, সেদিকে যাই না। এই ছোট্ট ভুলের কারণে মুসলমানদের অবস্থাটা নাজুক ছিল। মায়ের নবী, দয়ার নবী তিনি অত্যন্ত বিপদগ্রস্ত। দুশ্মন বৃষ্টির মতো তীর মারতে লাগলো। আল্লাহর নবী, রহমতের নবীর দিকে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এইভাবে বুকের সাথে জড়ায় রাখলেন, এইভাবে আঞ্জা দিয়া নবীকে ধরছেন, পিঠটা দুশমনের দিকে দিয়া দিছেন আর বলতেছেন, এরে বেঈমানের দল, যত পারো তীর মারো, আমি আবু তালহা আমার পিঠটা দিয়া দিলাম, চালুনি বানায় দেও, চালুনি বানায় দাও, তবু আমার নবীর গায়ে তীর লাগতে দিব না। শরীরে এমন কোন একটা জায়গা ছিল না যেখানে আবু তালহার শরীরে তীর লাগে নাই, তবু আমার নবীর গায়ে তীর লাগতে দেন না। উহুদ পাহাড়ের জবান খুলে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। উহুদ পাহাড়টা ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমার মাঝে আশ্রয় নেন, আমার মাঝে চলে আসেন। উহুদ পাহাড়টা একটু ফেটে গেল। আল্লাহর নবী ওই জায়গার মধ্যে গেলেন। নবীজি যায় ওই ফাটা জায়গার মধ্যে ঢুকে পড়লেন। নবীজি ঢুইকা পিঠটা তিনি ওই জায়গায় লাগায় দিলেন। এমন ভাবে পাহাড়টা ফাটছে, নিজে নিজে পাহাড়টা আল্লাহর হুকুমে ফেটে গেল। নবীজি ওই ফাটা জায়গার ভিতরে ঢুকলেন। নিচ থেকে নবীকে দেখা যায় না। এখানে একজন মানুষ কোনোভাবেই নিচ থেকে বোঝা যায় না। আমিও যখন গেছি আল্লাহর রহমতে উহুদ পাহাড় যখন দেখতে গেলাম, দেখলাম ওই জায়গাটাতে অনেক মানুষজন যায় উঠে, ওঠাটা অনেক রিস্ক। কিছু পাহাড় এরকম পাথর ডিঙ্গায় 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 ওই গর্তটার কাছে যাইতে হয়। ফাটা জায়গাটা আজও এই অবস্থায় ফাটা রয়েছে। মায়ার নবীকে লুকানোর জন্য পাহাড় যেভাবে ফাটছিল আজও ওইভাবেই ফাটা আছে। নবীজি যেখানে যায় পিঠ লাগাইছিলেন, মানুষজন যারা উহুদ পাহাড় দেখতে যায় এরা ওই জায়গার ভিতরে ঢুইকা ওই ফাটা জায়গায় গিয়ে এরাভাবে পিঠটা লাগায়। ওই জায়গায় একজন মানুষই শুধু ঢুকতে পারবে, একজনই শুধু পিঠ লাগাইতে পারবে। যদি এখানে গিয়া কেউ পিঠ লাগায় তাহলে নিশ্চিত আমার নবীর পিঠটা যেভাবে লাগছিল তার পিঠটাও এভাবেই লাগবে। আমি আমার এক বন্ধুরে নিয়ে উঠলাম, ভয় পাইছি, অনেক নিচে দেখা যায়, একটু যদি পা পিছলায় তাহলেই নিচে। পাথরের উপরে পাড়া দিয়া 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 ওই জায়গার মধ্যে উঠতে হয়। সাহস পাইছিলাম, কিছু মহিলা উঠতেছে, এদেরকে দেখা, ইন্দোনেশিয়ান কিছু মহিলা পাহাড় পাথর ডিঙ্গায় ডিঙ্গায় এখানে উঠতেছে, এদেরকে দেখে সাহসটা জাগলো। জুতা নিচে রাইখা খালি পায়ে উঠলাম, আল্লাহর রহমতে এই জায়গায় ঢুকলাম, পিঠটা ওই জায়গার ভিতরে লাগাইলাম। তখন বুঝতে পারলাম কলিজায় কত শান্তি, কারণ আমার নবীর পিঠটাও এই জায়গায় এইভাবে লাগছিল। এর যুবক, উহুদের প্রাথমিকভাবে মুসলমান বিপর্যস্ত, এরপরে আবার মুসলমানের বিজয়, দুশ্মন আবার পরাজিত হলো। আমার নবী মায়ার নবী দয়ার নবী, সাহাবায়ে কেরাম সবাই দেখতেছেন কে কোথায় কার লাশ, কতজন শহীদ হলো। মায়ার নবীর শরীরে তো রক্ত, মায়ার নবী আহত, নবীজির মাথায় আঘাত, নবীজির মাথা থেকে রক্ত ঝরে, কিন্তু এই রক্ত সাহাবীরা মাটিতে পড়তে দেন না। রক্ত মাটিতে পড়ার আগেই সাহাবীরা খেয়ে ফেলেন। আল্লাহু আকবার। হঠাৎ করে নবী দেখেন একজন মহিলা, একজন শুধু মহিলা, মদিনার অনেক মহিলা, নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাই উহুদের দিকে দৌড়ায় চলে আসলো। একজন মহিলা, বৃদ্ধ মহিলা উহুদের দিকে পাগলের মতো দৌড়ায়, পাগলের মতো দৌড়ায়। একজন মানুষ যারা যুদ্ধ থেকে ফিরে মদিনায় যাইতেছে, একজনের সাথে দেখা, মহিলায় কয়, মহিলায় কয়, মহিলারে জিজ্ঞেস করে কই যাও? কয় উহুদে যাই। লোকটায় কয় উহুদে যায় লাভ নাই, কারণ উহুদের যুদ্ধে তোমার স্বামী যুদ্ধে শরীক হয়েছিল, এই যুদ্ধে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলায় কয় আমি স্বামীর খবর নিতে যাই না, বলো আমার নবী কেমন আছে।
একটু দূর যাওয়া মাত্রই আরেকজনে কয়, ও মা যাও না, যাও না, উহুদে তোমার সন্তান শহীদ হয়ে গেছে। মহিলা কয়, সন্তানের খবর নিতে আসি নাই, বলো আমার মায়ার নবী কেমন আছে। এইভাবে সময় উহুদের দিকে দৌড়ায়। হানজালার বিবিও উহুদের ময়দানে হাজির, হানজালার বিবি উহুদের ময়দানে হাজির। মায়ার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, ওগো নবী, আমি আপনার সাহাবী হানজালার বিবি, এখনো আমার হাতের মেহেদির দাগ এখনো শুকায় নাই, মাত্র বাসর রাত। ওগো নবী যে আমি আপনার কাছে এসেছি, আমার স্বামী কোন হালতে আছে খবর নেওয়ার জন্য। যদি আমার স্বামী শহীদ হয়ে থাকে দুঃখ নাই, দুঃখ নাই, শুধু একটা খবর দেওয়ার জন্য আপনার কাছে এসেছি। নবী গো, আমি জানি শহীদ যে হয় তারে গোসল ছাড়া দাফন দেওয়া লাগ দিতে হয়, কিন্তু যদি তার গোসল ফরজ হয়ে থাকে তাহলে গোসল দিয়া তারে দাফন করতে হয়। আমার স্বামী হানজালা তার গোসল ফরজ হয়েছিল, আপনি দুনিয়াতে নাই, এই আওয়াজ পাওয়া মাত্রই গোসল করার সময় তার ধৈর্য ছিল না, পাগলের মতো তলোয়ার নিয়ে ময়দানে চলে এসেছে। আমি বারবার বলেছিলাম গোসলটা করে যাও, করে নাই গো নবী। এই খবরটা দেওয়ার জন্য আসলাম, যদি আমার স্বামী শহীদ হয়ে থাকেন তাহলে তারে গোসল করাইয়া দাফন কইরেন। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না ছোরা। উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না ছোরা। ऐ উশাক নবী ওয়াকি আসরার মদীনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী হানজালার বিবির কথা শুই না নবীজির চোখ থেকে দরদর করে পানি পড়ে। নবীজি কান্দে আর কই, সাহাবীরা দেখো আমার হানজালা কোথায়, হানজালা কোথায় তোমরা তালাশ করো। জীবিতদের ভিতরে তালাশ করা হয় কিন্তু হানজালাকে পাওয়া যায় না, জীবিতদের ভিতরে হানজালাকে পাওয়া যায় না। নবীজি বলেন তাহলে লাশ দেখো, লাশ দেখে দেখে দেখো হানজালার লাশটা কোথায়। লাশগুলি জমা করা হলো, লাশ তালাশ করেও হানজালার লাশ পাওয়া যায় না। এইবার আল্লাহর নবী রহমতের নবী কয় হানজালা জীবিত নাই, হানজালার লাশটা পাওয়া যায় না, তাহলে হানজালা গেল কোথায়? আল্লাহর কাছে হাত উঠে দিলেন মায়ের নবী, আমার আপনার নবী রহমতের নবী কয় আল্লাহ ও মালিক কও না আমার হানজালা কই? আল্লাহু আকবার। আল্লাহ পাক কয় নবী গো, তোমার যে আশিক, তোমার যে সাহাবী আজকে নতুন বিবির সাথে বাসর করলো, গোসল ফরজ হয়েছে, গোসল করার মতো ধৈর্য তার ছিল না। নবীর মহব্বতে উহুদের ময়দানে এসে যে শহীদ হয়ে গেল গোসল না কইরা, আমি আল্লাহ তার শাহাদতের উপরে এত এত খুশি হয়েছি, তার লাশটাকে ফেরেশতার মাধ্যমে আকাশে উঠাইয়া আমি আল্লাহ তারে গোসল করাইতেছি। ওগো নবীজি, আমি আল্লাহ তারে গোসল করাইতেছি গোসল ফেরেশতাদের মাধ্যমে। মায়ার নবী দয়ার নবী কথাটা শুনাইলেন, সাহাবায়ে কেরামকে শুনাই দিলেন। সাহাবীরা হানজালারে খুঁজে লাভ নাই, হানজালার লাশকে আল্লাহ আকাশে উঠাই দিছে, হানজালারে আল্লাহ ফেরেশতা দিয়ে গোসল দেওয়াইতেছে। এইবার মায়ার নবী দয়ার নবী কয় তো দেখো তালাশ করো বাকি লাশ কার কোথায় একটু দেখো। নবীজির কলিজার টুকরা চাচা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ। নবীজির ডান হাত ছিলেন, আল্লাহর নবী ডান হাত ছিলেন নবীর কলিজার টুকরা চাচা আমির হামজা, যিনি নবীজির সমবয়সী, আল্লাহর নবীর বাল্যবন্ধু, যদিও নবীর চাচা কিন্তু বয়সে সমান বাল্যবন্ধু। এই আমির হামজা তিনি প্রথমে কালেমা পড়ে মুসলমান তো হন নাই, তিনি তো একজন শিকারী ছিলেন, শিকারী হরিণ শিকারে গেছেন। এই এদিকে আমার নবী মায়ের নবীর আবু জাহেল মাথায় আঘাত করছে, নবীজির মাথা থেকে রক্ত পড়ে, নবীজি ঘরে আসছেন। এই খবর আমির হামজা কেমনে পেলেন? জঙ্গলে হরিণ শিকারে বের হয়েছেন, একটা তীর মাত্র বাকি আছে, একটা হরিণকে মারবেন, তীরটা রেডি করছেন হরিণকে মারবেন। ওই অবস্থায় আল্লাহ পাক হরিণের জবান আল্লাহ খুলে দিছে। হরিণ ডাক দেয়া কয়, হামজা একটা তীর মাত্র বাকি আছে, এটা আমার লাগি না, আবু জাহেলের লাগি না।
কারণ তোমার রক্ত মোহাম্মদ তোমার আপন ভাতিজা। আবু জাহেল তার মাথায় আঘাত করে রহমতের নবীর মাথা দিয়ে রক্ত জড়ায় দিছে। একটু কি তোমার মায়া লাগে না? সে না তোমার আপন ভাতিজা, সে না তোমার আপন, সে না তোমার বাল্য বন্ধু। হয়তো তুমি তার ধর্ম গ্রহণ করো না, কিন্তু রক্ত তো তোমার। যেরকম ঠিক না? রক্ত তো তোমার। এই আওয়াজ তিনি হরিণের মুখ থেকে পাইছেন। আমির হামজা সোজা চলে আসলেন। আয়েশা নবীর ঘরে ঢুইকা দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা কান্দে, কান্দে আর কই, আজকে আমার স্বামীর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এজন্য আবু জাহেল আমার স্বামীর মারলো। সাথে সাথে আমির হামজা কয়, খাদিজা কান্দো না, ভাতিজার চাচা আমির হামজা মরে নাই। তলোয়ারটা লইয়াই আবু জাহেলের খুঁজে চলে গেলেন। যে দেখেন আবু জাহেল বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেয় আর মস্কারি করে হাসে, কই মোহাম্মদের কল্লা ফাটাইছে। সাথে সাথে আবু জাহেলের কাছে যায় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এই আবু জাহেল কয়, আমার ভাতিজা তোর কি দোষ করছে, ভাতিজা তোর কি ক্ষতি করছে, কেন তুই মারলি, কেন তুই মারলি? কয়, তোর ভাতিজা আমাদের বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয়, এজন্য মারছি। সাথে সাথে আমির হামজা তলোয়ার দিয়ে আবু জাহেলের কল্লার মধ্যে একটা মারলেন। সাথে সাথে আবু জাহেলের কল্লা ফেটে রক্ত বের হওয়া শুরু হয়েছে। আবু জাহেলের বন্ধুরা তারা দাঁড়াইছে, হামজারে মারবে। আবু জাহেল কয়, সাবধান, তোরা হাত দিবি না, এটা আগুন, তোরা কেউ হামজারে না চিনলো আমি চিনি, আমারে মারছে মারছে, তোরা আর আগুন বাড়াইস না। হামজা ভাতিজা ইসলাম ধর্ম কয়, আম বাপদাদার ধর্ম সাইরা দেয়, একটু বুঝো, তোমার তুমি না তোমার বাপদাদার ধর্ম মানো। আমির হামজা কয়, শোন, আমার ভাতিজা ইসলাম ধর্মের কথা বলার কারণে যদি আজ তুই আমার ভাতিজার গায়ে হাত উঠাইলে, তাহলে এই মুহূর্তে শুনে রাখ, সবার সামনে ওপেন বললাম, আজ থেকে আমিও আমার ভাতিজার ধর্ম ইসলাম গ্রহণ করলাম। সেদিন থেকে নবীজি ডান হাত পেয়েছিলেন চাচা আমির হামজাকে। সেই আমির হামজাকে উহুদের যুদ্ধে শহীদ করা হয়। আল্লাহ নবী সাহাবী একজন কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ময়দানের এক কোণার মধ্যে হানজালার লাশ দেখা যায়। মায়ার নবী দৌড়ে গেছেন, গিয়া দেখেন সাহাবায়ে কেরামদেরকে লইয়া হানজালার লাশটা এত পরিষ্কার, শহীদ যারা হইছে শরীরে রক্ত, নবী যায় দেখেন এত পরিষ্কার, এখনো গোসলের পানি টপটপাইয়া পড়তেছে। আসমানে উঠে যে আল্লাহ গোসল করাইছে, গোসলের পানি পড়তেছে। কি কুরবানিটা করেছেন হানজালার বিবি। এই কথাই কয় নাই, নবী গো আমার স্বামী কই, খালি বিয়া হইছে, আমার স্বামী কই, আমার স্বামীর আপনি যুদ্ধে কেন আনলেন, আমার স্বামী ফিরাইয়া দেন, এই কথা কয় না। আয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার স্বামী শহীদ হয়ে থাকে আমি খুশি, জান্নাতে স্বামীর সাথে দেখা হবে। নবী গো শুধু আইসি এতটুকু নিউজ দেওয়ার লাগে, যদি শহীদ হয় গোসল না দিয়া দাফন দিয়া। সুবহানাল্লাহ জোরে বলেন। এই ছিল নবীর যুগের মহিলাদের অবদান, ইসলামের অবদান। সর্বযুগে নারীরা এরকম অবদান রাখছে, অবদান রেখে চলছে ইসলামের। বর্তমানেও বর্তমানেও ভালো করে ইয়াদ রাখবেন, নারী সর্বদা সকল ভালো কাজের পুরুষের সাথে সমান অর্ধেক সহযোগিতার শরীক থাকে। পৃথিবীতে যত মঙ্গল, যত ভালো কাজ, অর্ধেক করেছে পুরুষ, অর্ধেক করেছে নারী। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য একজন সন্তান ঘরের পরিবেশটা সন্তান আদিকে নামাজি দিনদার বানাইতে মার ভূমিকাটা সবচেয়ে বেশি। মা, তুমি নামাজি হও, তোমার নামাজ দেখে সন্তান নামাজ শিখবো। নামাজ পড়ো পড়ো কইয়া কত পড়াইবা, দেখাইয়া দেখাইয়া নামাজ পড়ানি শিখাও, তাহলে এই নামাজ কলিজায় বসে। কোরআন পড়ো পড়ো কইয়া কত পড়াইবা, নিজে পড়ো পড়া দেখাও, দেখাইয়া যা শিখায় এই শিক্ষাটা কলিজায় বসে। ঘরের পরিবেশ তৈরি করো নামাজের, ঘরের পরিবেশ তৈরি করো কোরআন তেলাওয়াতের, ঘরের পরিবেশ তৈরি করো পর্দা, তাহলেই সন্তান পর্দা করা শিখবে। মেয়েটারে যতই কও মা বোরকা পর, লাভ হবে না। তুমি নিজে বোরকা পরো, তুমি পরপুরুষ দেখলে নিজের গোটায় রাখো। সন্তান শিশুকাল থেকে দেখবে আমার মা মাথায় কাপড় দিয়া খায়, আমার মা আদান পড়লে মাথায় কাপড় দেয়, আমার মা পরপুরুষ দেখলে সাথে সাথে আড়ালে যায়। এই চিত্রটা শিশু বাচ্চার দেমাগের ভিতরে বসবে। এই বাচ্চা শিশুকাল থেকে পর্দাকে দিলের ভিতরে গ্রহণ করে নেবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার সে অনুযায়ী মানা।